এখানে ভারত, চীন একটা বড় রোল প্লে করছে কিনা রোহিঙ্গা ইস্যুটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে দুর্বল করতে?
আচ্ছা, আপনার এই প্রশ্নের আগে আমি জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। আপনি যে বললেন যে ভারতে কে বা কাহারা ওই বাংলাদেশের মানচিত্র কেটে এটা ওটা করেছে। কিন্তু আপনার মনে আছে যে পাঁচই অগস্টের পর কিন্তু বাংলাদেশের এই লোকজন এই ইন্ডিয়ার চিকেন নেক দখল করে ফেলবো, নর্থ ইস্ট খেয়ে ফেলবো, হ্যাঁ হুঁশিয়ার আমরা আসলাম নর্থ ইস্ট খেতে, এগুলা কিন্তু বাংলাদেশ থেকে শুরু হয়েছিল। ওইটার পরে এবং ম্যাপও পাবলিশ করা হচ্ছিল যে কিভাবে পুরো নর্থ ইস্ট বাংলাদেশের আন্ডারে চলে যাবে এবং বাংলা, বিহার, উড়িষ্যা আবার এক হয়ে যাবে। এইসব কিন্তু এই ধরনের মানে চালাচালি কিন্তু দুই পক্ষে শুরু হয়েছিল অগস্টের পাঁচ থেকে বাংলাদেশের তরফ থেকে। কাজেই এখন ব্যাপারটা হচ্ছে কি যে বাংলাদেশের ক্ষমতা আছে কিনা নর্থ ইস্ট দখল করার, আর বাংলাদেশ মানে সেটাও একটা প্রশ্ন। আর যাই হোক, এটা হচ্ছে পোলাপানদের কাজ। এইটাকে আমি একটা মানে মানে ডিসেন্ট কি বলবো রেসপন্সিবল ডিসকোর্সের মধ্যে আমি আনতে চাই না। কিন্তু রোহিঙ্গাদের ব্যাপারটা হচ্ছে যে চীনের একটা স্বার্থ আছে। চীন চাচ্ছে, চীনের স্বার্থ হচ্ছে সিম্পল, কোন কুনমিং থেকে বে অফ বেঙ্গলে তাদের অ্যাক্সেস এই, এবং সেই জন্য তারা একটা বড় আমি একটা পোর্ট আছে রাখাইনি, সেই পোর্টটা পরে, সেটার নাম আমি উচ্চারণ করতে পারছি না, দুঃখিত, কে দিয়ে শুরু। তো যাই হোক, সেই পোর্টটা চায়না ডেভেলপ করেছে এবং তারা চায় যে কুনমিং থেকে এইটা তাদের part of their Belt and Road project. রোহিঙ্গাদের বিরুদ্ধে বা ওই রাখাইনের যুদ্ধ জিইয়ে রেখে ভারত বা চীন কারোরই লাভ হচ্ছে না, কারোরই লাভ হচ্ছে না। মিয়ানমারের জুন্টারও লাভ হচ্ছে না, বাংলাদেশেরও লাভ হচ্ছে না। কিন্তু এটা যুদ্ধটা জিইয়ে আছে একটা একমাত্র কারণে যে আরাকান আর্মি এখন রাখাইনে পুরোপুরি অবস্থান নিয়ে ফেলেছে, প্রায় প্রায় দখল করে ফেলেছে পুরোটা। তো এখন সব রাষ্ট্রই চাইবে আরাকান আর্মির সাথে ডিল করতে।
সাবির ভাই, আপনি কি, সাবির মুস্তাফা, আপনি কি আহ, রোহিঙ্গা ইস্যুটাকে কেন্দ্র করে আহ, আহ, আন্তর্জাতিক এই যে দর কষাকষি যে বিষয়টা আসলে আমি উত্থাপন করেছি যে আহ, এখানে ভারত, চীন একটা বড় রোল প্লে করছে কিনা রোহিঙ্গা ইস্যুটাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে দুর্বল করতে?
আচ্ছা, আপনার এই প্রশ্নের আগে আমি জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। আপনি যে বললেন যে ভারতে কে বা কাহারা ওই বাংলাদেশের মানচিত্র কেটে এটা ওটা করেছে, কিন্তু আপনার মনে আছে যে পাঁচই অগস্টের পর কিন্তু বাংলাদেশের এই লোকজন এই ইন্ডিয়ার চিকেন নেক দখল করে ফেলবো, নর্থ ইস্ট খেয়ে ফেলবো, হ্যাঁ হুঁশিয়ার আমরা আসলাম নর্থ ইস্ট খেতে, এগুলা কিন্তু বাংলাদেশ থেকে শুরু হয়েছিল। ওইটার পরে এবং ম্যাপও পাবলিশ করা হচ্ছিল যে কিভাবে পুরো নর্থ ইস্ট বাংলাদেশের আন্ডারে চলে যাবে এবং বাংলা, বিহার, উড়িষ্যা আবার এক হয়ে যাবে। এইসব কিন্তু এই ধরনের মানে চালাচালি কিন্তু দুই পক্ষে শুরু হয়েছিল অগস্টের পাঁচ থেকে বাংলাদেশের তরফ থেকে। কাজেই এখন ব্যাপারটা হচ্ছে কি যে বাংলাদেশের ক্ষমতা আছে কিনা নর্থ ইস্ট দখল করার, আর বাংলাদেশ মানে সেটাও একটা প্রশ্ন। বাট যাই হোক, এটা হচ্ছে পোলাপানদের কাজ। এইটাকে আমি একটা মানে মানে ডিসেন্ট কি বলবো রেসপন্সিবল ডিসকোর্সের মধ্যে আমি আনতে চাই না। কিন্তু রোহিঙ্গাদের ব্যাপারটা হচ্ছে যে চীনের একটা স্বার্থ আছে। চীন চাচ্ছে, চীনের স্বার্থ হচ্ছে সিম্পল, কোন কুনমিং থেকে বে অফ বেঙ্গলে তাদের অ্যাক্সেস এই, এবং সেই জন্য তারা একটা বড় আমি একটা পোর্ট আছে রাখাইনি, সেই পোর্টটা পরে, সেটার নাম আমি উচ্চারণ করতে পারছি না, দুঃখিত, কে দিয়ে শুরু। তো যাই হোক, সেই পোর্টটা চায়না ডেভেলপ করেছে এবং তারা চায় যে কুনমিং থেকে এইটা তাদের part of their Belt and Road project. ভারতের একটা স্বার্থ আছে, কারণ ভারত সিটওয়ে পোর্টে ইনভেস্ট করেছে এবং সেখান দিয়ে তারা বাই রোড মিজোরামে অ্যাক্সেস পাচ্ছে। সো অর্থাৎ কলকাতা থেকে শিপে যাবে সিটওয়ে, সিটওয়ে থেকে বাই রোড চলে যাবে মিজোরামে, অর্থাৎ বাংলাদেশকে বাইপাস করে তারা নর্থ ইস্টে গুডস পাঠাবে। সো চীন এবং ভারত দুজনেরই কিন্তু মিয়ানমার বিশেষ করে রাখাইনের উপর ইন্টারেস্ট হচ্ছে তাদের এই ট্রেড এবং ট্রেড রুট। কিন্তু তারা কিন্তু এমনভাবে জিনিসটা স্বার্থটা করছে না যে তারা মিয়ানমার জুনটাকেই সাপোর্ট করতে হবে। তারা কিন্তু এই আরাকান আর্মির সাথেও সম্পর্ক বজায় রেখেছে। এক এক সামরিক বিশেষজ্ঞ আছে বাংলাদেশে, তিনি আমাকে বলেছিলেন যে আরাকান আর্মি পুরোপুরি চায়না ফাইন্যান্সড। চায়না এদিকে মিয়ানমার জুনটাকে সাপোর্ট করছে, কিন্তু আরাকান আর্মিকেও ফাইন্যান্স করছে, হেজিং their bets, যদি লেগা যায় কোনটা লাগবে সেটা হলো কথা। ভারতও কিন্তু সে একই কাজ করবে, কারণ ভারতের তো একটা নিজস্ব বড় স্বার্থ এই এই ট্রেড রুটটা। কারণ বাংলাদেশ তো আমরা তারা তো দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ আজকে আছে না কালকে নাই। কাজেই ভারত এবং কিন্তু তারা কিন্তু রোহিঙ্গা সমস্যার সমাধানে অন্তরায় সেটা আমি বলবো না, কারণ রোহিঙ্গা সমস্যা যদি সমাধান হয় তাদের কিন্তু তাহলে কিন্তু দুপক্ষই সুবিধা পাবে। কারণ রোহিঙ্গারা যদি ফিরে যায় এবং রাখাইন যদি একটা শান্তিপূর্ণ রাজ্যে পরিণত হয়, তাহলে তো ভারত এবং চায়না দুজনই লাভবান হবে। কাজে তারা ওইখানে রোহিঙ্গাদের বিরুদ্ধে বা ওই রাখাইনের যুদ্ধ জিইয়ে রেখে ভারত বা চীন কারোরই লাভ হচ্ছে না, কারোরই লাভ হচ্ছে না। মিয়ানমারের জুন্টারও লাভ হচ্ছে না, বাংলাদেশেরও লাভ হচ্ছে না। কিন্তু এটা যুদ্ধটা জিইয়ে আছে একটা একমাত্র কারণে যে আরাকান আর্মি এখন রাখাইনে পুরোপুরি অবস্থান নিয়ে ফেলেছে, প্রায় প্রায় দখল করে ফেলেছে পুরোটা। তো এখন সব রাষ্ট্রই চাইবে আরাকান আর্মির সাথে ডিল করতে। সেটা একটা ভিন্ন ভিন্ন মাত্রার জিনিস। আরাকান আর্মির সেই উত্থানটা হয় দু হাজার তেইশ সালে, তার আগে কিন্তু পুরোটাই মিয়ানমার রেজিমের আন্ডারে ছিল। অক্টোবর মাসের সাতাশ তারিখ বোধহয় তারা অভিযান শুরু করে। সেই অভিযানের ফলে
বাংলাদেশ বাংলাদেশও আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখছে।
যোগাযোগ মানে তারা অনেক দেরিতে শুরু করেছে। প্রথম দিকে তারা তাদের ছিল না, কিন্তু যখন একেবারে সীমান্তের সব চৌকি আরাকান আর্মি দখল করে নিল, তখন যোগাযোগ না করে না করে ছাড়া তো উপায় নেই। কিন্তু আপনি দেখেন এই রোহিঙ্গারা কিন্তু পালাচ্ছে এখন আরাকান আর্মির কাছ থেকে। গত এক বছরে কিন্তু লাখখানেক নতুন রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে এবং তাদেরকে কিন্তু মিয়ানমার সেনাবাহিনী তারা দিচ্ছে না, তারা ভয় পাচ্ছে আরাকান আর্মিকে। আরাকান আর্মি কিন্তু অনেক অ্যাট্রোসিটি করেছে এই রোহিঙ্গাদের এগেনস্টে।
বিশেষ করে গত দুই বছরে অনেক অনেক অ্যাট্রোসিটি, কারণ তারা রোহিঙ্গাদের পছন্দ করে না, তারাও চায় রোহিঙ্গারা বিতাড়িত হোক। তো রোহিঙ্গারা আসলে মানে যেরকম বার্মিজ সেনাবাহিনীর দ্বারা বিতাড়িত, তেমন রাখাইনের রাখাইন যারা জনগোষ্ঠী তাদের প্রতিনিধিত্ব এই আরাকান আর্মি, তাদের দ্বারা বিতাড়িত।